বীর চট্টলাবাসী, সালাম আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন তারেক রহমান আজকে চট্টগ্রাম অবতরণ করেছেন, আগামীকাল উনি সমাবেশে অংশগ্রহণ করবেন। আজকের ভিডিওটা বানানোর দরকার হচ্ছে এটার জন্য আমি তারেক রহমানের কাছে চারটা প্রশ্ন রাখতে চাই। আমি চট্টগ্রাম আট সংসদীয় আসনের যেহেতু শাপলাকলির প্রার্থী, দশ দলীয় জোটের প্রার্থী, আমি আশা করব তারেক ভাই আমার প্রশ্নগুলোকে অ্যাড্রেস করে অ্যান্সার দিবেন এবং এটার মাধ্যমে চট্টগ্রামের মানুষ অন্তত আশ্বস্ত হবে বিএনপির ভবিষ্যৎ রাজনীতি কোন দিকে যাচ্ছে এটা নিয়ে। প্রথম প্রশ্নটা হচ্ছে, আপনারা জানেন আমার আসন চট্টগ্রাম আট, এই আসনের যিনি এমপি ক্যান্ডিডেট ওনার ব্যাপারে একটা অভিযোগ এসেছে, শ্রমিক দলের একজন অভিযোগ তুলেছেন স্থানীয় সন্ত্রাসী যিনি ওনার প্রচারণায় অংশগ্রহণ করতে গিয়ে খুন হয়েছেন, ওনার সাথে ওনার যোগাযোগ ছিল এবং থানায় উনি যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল তখনও কি করতেন, ওই ওনাকে টাকা পয়সা পাঠাইতেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপের যোগাযোগের মাধ্যমে তাকে গণসংযোগ ইত্যাদির জন্য রেডি থাকতে বলতেন। আমার কথা হচ্ছে এই ধরনের যদি একটা অবস্থা হয় একজন পার্সনের, যিনি কোনো শীর্ষ সন্ত্রাসীদেরকে দিয়ে এই ধরনের কোনো প্রোগ্রাম ম্যানেজমেন্ট এর ভিতর দিয়ে যাইতে চান, তাহলে ওনার জিতার যেটা প্ল্যান ভোটের মাধ্যমে, এটা কতটুকু আসলে ফিজিবল, এটা কতটুকু আসলে অনেস্ট, এটা আমি আপনার কাছ থেকে প্রশ্ন রাখবো। দ্বিতীয় যে কথাটা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে জঙ্গল সলিমপুর ইস্যু। আপনারা জানেন জঙ্গল সলিমপুরে আহ ওখানে সন্ত্রাসীদের সাথে পাল্টাপাল্টি ইয়াতে আমাদের একজন র্যাব সদস্য নিহত হয়েছেন এবং আমাদের প্রেস সচিব ঘোষণা দিয়েছেন ওখানে সামরিক অভিযান চালাবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, ওই এলাকায় যাকে আপনি এমপি ক্যান্ডিডেট হিসেবে মনোনয়ন দিয়েছেন ওনার বিরুদ্ধে সবচেয়ে বেশি অভিযোগ, ইভেন এমনকি এমন কথাও বলা হচ্ছে যে দুই গ্রুপে ওনার অনুসারী, যারা যে সমস্ত গ্রুপরা ওখানে নানান ধরনের ঝামেলায় লিপ্ত। এখন আমার কথা হচ্ছে চট্টগ্রাম আটও আমরা এটা রিপিটেশন দেখলাম, চট্টগ্রাম চারও এটা রিপিটেশন দেখলাম। তিন নাম্বার আপনি আসেন চট্টগ্রামের চন্দনাইশে, আপনারা জানেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে বেধড়ক মারপিট করেছেন ওই এলাকার বিএনপি মনোনীত প্রার্থী জসিম। এই জসিমের ব্যাপারে অভিযোগ হচ্ছে উনি আওয়ামী লীগ রাজনীতির সাথে সরাসরি যুক্ত ছিলেন, উনি বেনজিরের সাথে সরাসরি কানেক্টেড ছিলেন। এখন এই ধরনের একটা পার্সনটা যখন আপনারা নমিনেট করেন এবং ওনারা যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দকে মেরে হসপিটালাইজ করে, তাহলে এটার মাধ্যমে আপনি কি ধরনের মেসেজ দিচ্ছেন? আপনার স্থানীয় লোকাল অথরিটি কি মেসেজ পাচ্ছে অথবা দিচ্ছে? চতুর্থত আসেন আপনি চট্টগ্রাম উত্তর জেলায়। চট্টগ্রাম উত্তর জেলায় বালি, মাটি এগুলোর দখল বাণিজ্য নিয়ে শত শত মানুষ আহত নিহত হয়েছে। এখন আমরা দেখেছি এগুলোর পক্ষ থেকে বিএনপির অন্তর্কন্দলের মতো ব্যাপার হলো, বিএনপির কর্মীরা মারা গেলেও এগুলোর ব্যাপারে দলীয়ভাবে আপনি কোনো কমান্ড দেন নাই এবং কোনো কিছুই আপনি এটাতে করেন নাই। এটার কারণ কি? আপনি কি এটার মাধ্যমে মনে করতে চাচ্ছেন অথবা মনে করেছেন আপনার দলের যারা লোক তারা আসলে মাটি এবং বালি ব্যবসা করেই বেঁচে থাকবে, জীবিকা নির্বাহ করবে? আপনার কাছে আমার খুবই সিনসিয়ার জানতে চাওয়া, এই চারটা প্রশ্নের আনসার যদি আপনি জনগণের সামনে কালকে উপস্থাপন করতে পারেন, বীর চট্টলা আপনাকে সাদরে গ্রহণ করবে, আপনার নেতৃত্বকে অনেক বেশি প্রশংসিত করবে। আমরা মনে করি জুলাই পূর্ববর্তী সময়ের রাজনীতি এবং জুলাই পরবর্তী সময়ের রাজনীতি একই হবে না। ধন্যবাদ।